স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। সুইডেন একটি অতি সুন্দর এবং প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ দেশ, যা তার বিস্তীর্ণ বনভূমি, মনোরম হ্রদ, পর্বতমালা, প্রশান্ত উপকূলীয় এলাকা এবং হাজার হাজার দ্বীপের জন্য পৃথিবী জুড়ে পরিচিত। প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ এই দেশটি বিশ্বের অন্যতম আকর্ষণীয় গন্তব্য, যেখানে ভ্রমণকারীরা অত্যন্ত বিশেষ ধরনের অভিজ্ঞতা লাভ করতে পারেন। সুইডেনের প্রাকৃতিক বৈচিত্র্য একে বিশ্বের একটি অন্যতম সুন্দর দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভূগোল এবং প্রাকৃতিক বৈচিত্র্য। সুইডেন উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলে অবস্থিত এবং এটি বিশ্বের সবচেয়ে বিস্তৃত দেশগুলোর মধ্যে একটি। সুইডেনের সীমানায় রয়েছে 4,28,741 বর্গ কিলোমিটার এলাকা, যার প্রায় 67% অংশ আচ্ছাদিত বনভূমি। দেশের উত্তরে আর্কটিক অঞ্চল এবং দক্ষিণে ইউরোপের উপকূলবর্তী অঞ্চলের মধ্যে বিস্তৃত ভৌগোলিক বৈচিত্র্য রয়েছে। সুইডেনের ভূগোলের মধ্যে রয়েছে বিস্তৃত সমতল এলাকা, পাহাড়, হ্রদ এবং দ্বীপপুঞ্জ, যা দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এছাড়াও সুইডেনে হিমালয়ের অংশে গঠিত কিছু পর্বতমালাও রয়েছে, যেমন কেবনে পর্বত, যা সুইডেনের সর্বোচ্চ পর্বত। সুইডেনের পশ্চিমে নরওয়ে এবং পূর্বে ফিনল্যান্ড সীমান্ত রয়েছে, যার দক্ষিণে বাল্টিক সাগর এবং স্কাগেরাক সাগর অবস্থিত। সুইডেনের বনভূমি একটি প্রাকৃতিক গহন গভীরতা। সুইডেনের বনাঞ্চল বিশ্বের অন্যতম বৃহৎ বনভূমি হিসেবে পরিচিত। প্রায় 70% ভূমি বনভূমি দিয়ে ঢাকা। সুইডেনের বনভূমিগুলো প্রধানত পাইন, স্প্রুস এবং ব্রিজ গাছের সমাহারে গঠিত। সুইডেনের বনভূমি প্রকৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, যা দেশের জীববৈচিত্র্য এবং পরিবেশের জন্য অপরিহার্য। শীতকালীন সময়ে এই বনভূমি বরফে ঢাকা পড়ে এবং তুষারের স্তূপগুলোর সাথে এক অসাধারণ দৃশ্য তৈরি হয়, যা পৃথিবীর অন্যতম সুন্দর দৃশ্যগুলোর মধ্যে গণনা করা হয়। এই বনভূমিতে বিভিন্ন ধরনের বন্যপ্রাণী যেমন ভাল্লুক, হরিণ, লিসা, জার্প এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণী বাস করে। এই বনভূমি প্রাকৃতিক পর্যটকদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা প্রদান করে, যেখানে তারা বাইকিং, হাইকিং, স্কিইং এবং স্নোশুইং করতে পারেন। সুইডেনের হ্রদ এবং লেক নীরবতা এবং সৌন্দর্যের স্থান। সুইডেনের হ্রদগুলো পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং শান্তিপূর্ণ জায়গাগুলোর মধ্যে একটি। দেশটি প্রায় 1 লক্ষের বেশি হ্রদ রয়েছে, যার মধ্যে সুইডেনের সবচেয়ে বড় হ্রদ ভানান অথবা ভ্যাডোভিকেন, এবং এর মধ্যে গোটার পদ্ধতি অনুসরণকারী মাছের প্রজাতিও রয়েছে।
সুইডেনের সবচেয়ে আকর্ষণীয় হ্রদগুলো হল লেক ভানান, লেক মালারেন এবং লেক ওয়েটান অথবা ভ্যাটান। এই হ্রদগুলোর আশেপাশের পরিবেশ একেবারেই শান্তিপূর্ণ, যেখানে পর্যটকরা নৌকা ভ্রমণ, মাছ ধরার এবং হাইকিংয়ের মাধ্যমে প্রকৃতির সাথে একাত্ম হতে পারেন। এসব হ্রদে সুইডেনের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক দৃশ্যও রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের প্রাচীন দুর্গ, ছোট ছোট গ্রাম এবং বিশাল বিশাল প্রকৃতি অপেক্ষা করছে। সুইডেনের উপকূলীয় অঞ্চল এবং দ্বীপপুঞ্জগুলো তার প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরে। দেশটির 26,000 দ্বীপের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দ্বীপগুলো হল গোটল্যান্ড এবং অল্যান্ড। এই দ্বীপগুলো শান্ত সমুদ্র, প্রাচীন দুর্গ এবং ছোট ছোট গ্রাম দ্বারা সজ্জিত। উপকূলীয় অঞ্চলে পর্যটকরা সাগরের তাজা বাতাসে সাঁতার কাটা, নৌকা চালানো এবং স্থানীয় খাবারের স্বাদ নিতে পারেন। গ্রীষ্মকালীন মাসগুলোতে মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য দেখার অভিজ্ঞতা অনেক পর্যটককে আকর্ষণ করে। এছাড়া বাল্টিক সাগরের পার্শ্ববর্তী এই দ্বীপগুলোতে প্রাচীন ইতিহাস ও সংস্কৃতি অনুসন্ধান করা যায়। সুইডেনের পাহাড়ি সৌন্দর্য। সুইডেনের উত্তরাঞ্চলে অবস্থিত ল্যাপল্যান্ড অঞ্চলের পাহাড় এবং তুষারের বিস্তৃতি সুইডেনের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম প্রধান অংশ। এখানে পাওয়া যায় সুইডেনের সর্বোচ্চ পর্বত কেবনে। এই পাহাড়গুলি শীতকালে বরফে ঢাকা পড়ে যায় এবং শীতকালীন খেলাধুলা যেমন স্কিইং, স্নোবোর্ডিং এবং তুষার ভ্রমণ খুবই জনপ্রিয়। সুইডেনের উত্তরাঞ্চলীয় অঞ্চলে মাইনাস তাপমাত্রায় শীতকালীন অভিজ্ঞতা যেমন বিরল এবং চমৎকার, তেমনি গ্রীষ্মকালের উত্তর আলোর দৃশ্য অরোরা বোরিয়ালিস দেখা যায়, যা বিশেষভাবে মনোমুগ্ধকর। সুইডেনের জীববৈচিত্র্য, বনভূমি এবং পাখির অভয়ারণ্য। সুইডেনের প্রকৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এর বন্যপ্রাণী। দেশটি বিভিন্ন ধরনের বন্যপ্রাণী এবং পাখির বাসস্থল হিসেবে পরিচিত। দেশটির বন, পাহাড়, হ্রদ এবং উপকূলীয় অঞ্চলগুলোতে বিভিন্ন প্রজাতির পশু পাখি বাস করে, যেমন ভাল্লুক, হরিণ, সাপ, লিসা, শিকারী পাখি এবং প্রজাপতি। তাছাড়া সুইডেনের বিভিন্ন ন্যাশনাল পার্কে পর্যটকরা বন্যপ্রাণী দেখার জন্য ট্রেল এবং গাইডেড ট্যুর নিতে পারেন। সুইডেনের জলপ্রপাত এবং নদী প্রাকৃতিক শক্তির উৎস।
সুইডেনের নদী এবং জলপ্রপাতও দেশটির প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করে। দেশটির অন্যতম জনপ্রিয় জলপ্রপাতগুলির মধ্যে স্টোরফোসেন এবং হ্যামারফোসেন জলপ্রপাত অন্যতম। এই জলপ্রপাতগুলির চারপাশের দৃশ্য এতটাই সুন্দর যে পর্যটকরা এই স্থানগুলোতে ঘুরতে যেতে বেশ পছন্দ করেন। সুইডেনের বিভিন্ন নদী যেমন উমে, গোতা এবং টন নদী দেশটির জলপ্রপাত এবং প্রাকৃতিক সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তোলে। নদী এবং জলপ্রপাতগুলির আশেপাশে বিভিন্ন হাইকিং ট্রেইলও রয়েছে, যা পর্যটকদের জন্য এক বিশেষ অ্যাডভেঞ্চার। সুইডেনের ঐতিহ্য এবং পরিবেশ রক্ষা। সুইডেন তার প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার জন্য দীর্ঘকাল ধরে পরিবেশগত প্রচেষ্টা চালিয়ে আসছে। দেশটি সাস্টেনেবল ট্যুরিজম এবং পরিবেশ রক্ষায় অনেক পদক্ষেপ গ্রহণ করেছে। এখানে বিভিন্ন জাতীয় উদ্যান, প্রাকৃতিক অভয়ারণ্য এবং পরিবেশগত আইন রয়েছে, যা দেশের প্রাকৃতিক সম্পদ সুরক্ষিত রাখে। এছাড়া সুইডেনের শহরগুলোতেও প্রকৃতি সংরক্ষণের গুরুত্ব দেওয়া হয়। গটেনবার্গ এবং স্টকহোমের শহরগুলোর পরিবেশ বান্ধব পরিকল্পনা এবং গ্রিন স্পেস দেশটির উদাহরণ। সুইডেনের প্রাকৃতিক সৌন্দর্য বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করেছে। এর বিশাল বন, পাহাড়, হ্রদ, দ্বীপপুঞ্জ, উপকূলীয় অঞ্চল এবং বন্যপ্রাণী সুইডেনকে এক অসাধারণ ভ্রমণ গন্তব্যে পরিণত করেছে। দেশটির জীববৈচিত্র্য, প্রকৃতি এবং পরিবেশ রক্ষার জন্য সরকারি উদ্যোগগুলো সুইডেনের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করেছে। সুইডেন ভ্রমণ করলে আপনি একটি নতুন পৃথিবী এবং প্রকৃতির সৌন্দর্য আবিষ্কার করবেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।